শহরে বসবাস করে চাষের জমি থেকে সরাসরি টাটকা সবজি পাওয়া শহরবাসীর কাছে যেন হাতে চাঁদ পাওয়ার সমান। আর এমনই নজির মেলে দুর্গাপুর শিল্পাঞ্চলে। শহরের অভিজাত্যপূর্ণ এলাকা সেপকো টাউনশিপ ও বিধাননগর যাওয়ার পথে এমনই বাজারে দেখা মেলে। রাস্তার পাশে চাষের জমি থেকে টাটকা সবজি তুলে গ্রাহকদের হাতে তুলে দিচ্ছেন চাষিরা। এখানে ক্রেতাদের মূল আকর্ষণ হলো শীতের স্পেশাল তালবেগুন। এক একটি তালবেগুনের ওজন সর্বোচ্চ প্রায় 800 থেকে 900 গ্রাম। সুস্বাদু ওই তালবেগুন কিনতে ভিড় করেন পথ চলতি মানুষ।
বেগুন নিলেন, কিরকম দাম কি পড়ছে?
বেগুন 120 টাকা কিলো। খেতে খুব টেস্টি।
এটা কি শীতেই পাওয়া যায়?
এই শীতেই পাওয়া যায়।
কোথায় মিলছে এবং কিভাবে পাওয়া যাচ্ছে এখানে?
এই পাশেই বাগান, পাশে বাগান থেকে তুলে এখানে এনআরআই বাগান করেন, এনআরআই বিক্রি করছেন। কিন্তু খেতে খুব টেস্টি।
আচ্ছা, এগুলো পুরো কোন জায়গায় পাওয়া যাচ্ছে?
শুধুমাত্র এখানেই পাওয়া যায়। শুধুমাত্র হেমশিলা থেকে এই আইকিউ সিটি রাস্তা, এর মধ্যেই দুপাশে এনারা চাষ করেন, এখানে বিক্রি করেন।
হুম।
স্থানীয় বাসিন্দা সহ ভিন জেলার মানুষও ওই তালবেগুন কিনতে আসেন চাষিদের কাছে। এছাড়াও শীতের মরশুমে সব রকম সবজি মেলে এখানে। তবে ওই স্পেশাল তালবেগুন পাইকারি ও খুচরো বাজারে দাম 120 টাকা থেকে 150 টাকা দরে বিক্রি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুর ভগৎ সিং মোড় থেকে জওহরলাল নেহরু রোড হয়ে বিধাননগর যাওয়া যায়। ওই ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ রাস্তার এক পাশে বন দপ্তরের জমি ও অপর পাশে বিওজিএল কারখানার পরিত্যক্ত জমিতে চাষাবাদ করেন স্থানীয় বাসিন্দারা।